ভিপি নুরুল হক নূরের উপর হামলা ভিডিওগুলো দেখলাম সোশ্যাল মিডিয়াতে। একটা সরকারি নিবন্ধিত রাজনৈতিক দলের প্রধানকে যদি এভাবে প্রকাশ্যে এভাবে মারা হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে সেটা বলাই বাহুল্য। জাস্ট অবিশ্বাস্য একটা ঘটনা, অবিশ্বাস্য একটা ঘটনা জন্ম দিছে ওরা। প্রকাশ্যে সেনাবাহিনী পুলিশ মিলে ওদেরকে বেধড়ক মারছে, স্পেশালি ভিপি নুরুল হক নূরকে। ওরা কি চিনে না নূরকে? ওরা ইচ্ছা মতো পিটাইছে। ওদের মারে যে নমুনা, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে এরা প্ল্যান বা টোটাল একটা পরিকল্পনা করে ওরা আসছে যে ওরা নূরকে মেরেই ফেলবে। তো ভাগ্য ভালো ভিপি নূর এখনো বেঁচে আছে। ওই ভিডিওর একটা পর্যায়ে দেখা গেছে যে একটা সিভিলিয়ান যে ভিপি নুরুল হক নূরের মাথায় আঘাত করছে, যেটা এখন অনেক বেশি ভোগাইতেছে। তো ওই সিভিলিয়ানটাকে কার মদদে, কার আশকারাতে ভিপি নুরুল হক নূরের উপরে এরকম হামলা করছে সেটা খুঁজে বের করতে হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মানুষের মানে দুই আনা বিশ্বাস এখন আর নাই। বাংলাদেশের প্রশাসন বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ বলেন, বাংলাদেশের দায়িত্বশীল যারা আছে এখন ইন্টারিম, দুই আনা বিশ্বাস এখন মানুষের নাই। তো একটা সরকারি দলের নিবন্ধিত সরকারি দলের রাজনৈতিক প্রধানের উপর যদি এরকম হামলা হয়, তাহলে বলাই যায় এখন কি হয়। গত পনেরো ষোলো বছর ভিপি নূর একজন পরীক্ষিত সৈনিক বাংলাদেশে, হ্যাঁ, গত পনেরো ষোলো বছর একটা ফেসিবাদ সরকারের বিরুদ্ধে একা মাঠে ছিল ভিপি নূর। কিছু কিছু ক্ষেত্রে বিএনপিকে পর্যন্ত ছাড়াই গেছে ভিপি নূর, যেখানে বিএনপি এত বড় একটা দল কিচ্ছু করতে পারে নাই, মাঠে নামার সাহস পর্যন্ত পায় নাই, সে জায়গায় ভিপি নূর একা ছিল, সে জায়গায় গণ অধিকার পরিষদ একা ছিল পুরো বাংলাদেশে। আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক নেতাকর্মী এত মাইর খাইছে যেটা ভিপি নূর খাইছে গত পনেরো ষোলো সতেরো বছর। তো ভিপি নূর বাংলাদেশে একটা পরীক্ষিত সৈনিক, হ্যাঁ, ভিপি নূররা আসবে, বারবার ফিরে আসবে, ঠিক আছে। ভিপি নূরদের এভাবে আসলে থামানো যায় না। তো যারা যে বা যারা যাদের আশকারায় বা যাদের যারা ভিপি নূরের উপর এভাবে এইভাবে হামলা চালাইছে, এটা বিচার তো অবশ্যই অবশ্যই করা লাগবে। সংস্কার তো পরে হবে, আগে এটা বিচার করতে হবে যারা এইভাবে নূরের উপর হামলা চালাইছে, যারা এইভাবে নূরকে মেরে ফেলতে চাইছে। সর্বপ্রথম সংস্কারটা লাগবে হচ্ছে প্রশাসনিক সংস্কার, যে আর্মি বলেন, পুলিশ বলেন, তাদেরকে। তারপর হচ্ছে অন্য কিছু।